হাদিসের ক্ষেত্রে আমরা কোনোটি গ্রহণ করি, কোনোটি গ্রহণ করি করতে চাই না। এর কারণ কি এই প্রবণতারই বা?
হ্যাঁ জি জি, খুব ভালো বলেছেন। সুন্নত আমরা কখনো বলি আমরা সবাই সুন্নি, সুন্নত চাই, এই সুন্নত সেই সুন্নত, এই সুন্নতটা নেবো, টুপির সুন্নতটা নেবো অথবা দাড়িটা নেবো, পাগড়িটা নেবো। আবার যখনই বলি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নামাজ পড়তেন, এটা সুন্নত সহিহ হাদিসের প্রমাণিত, না নেব না, কারণ আমার হুজুর তো কোনোদিন এটা করেননি। তা আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সহি জানার পরে কোনো ব্যক্তির অজুহাতে সুন্নত বর্জন করা এটা অত্যন্ত আপত্তিকর প্রবণতা। সকল বুজুর্গই আমাদের মাথার মণি, তারা কোনো সুন্নত করেছেন, কোনোটা সুন্নত, তাদের জন্য গুনাহ নেই, বা তারা যেটা করে সুন্নত সেটা সওয়াব পাবেন, যেটা ব্যতিক্রম হয়েছে তার জন্য সওয়াবটা কম থাকবে।
জি,
কিন্তু আমি যদি সুন্নতকে সহিভাবে প্রমাণিত হওয়ার পরেও আবার কোনো ব্যক্তি কোনো মাধ্যমে বিচার করে নিতে চায়, তার মানে হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি উসওয়া মানলাম না, আমার উনার আদর্শ মানলাম না, তারপরে কাউকে আদর্শ মানলাম, এটা আমাদের খুবই অন্যায়।
আদর্শ মানলাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ ইমানের দাবি হলো একমাত্র তিনিই মাসুম, তিনিই নির্ভুল, তিনিই কুদওয়া, সবাই তার আলোয় আলোকিত, সবাইকে তাকে দিয়ে মাপবো, তাকে কাউকে দিয়ে মাপবো না, এই ইয়াকিন পোষণ করা।
জাযাকুমুল্লাহ খাইরান। স্যার, আপনি কষ্ট করে।